লালমনিরহাট পৌর শপিং কমপ্লেক্স। একসময় এই শপিং কমপ্লেক্স এই গেট দিয়ে প্রবেশ করলেই শুরুতেই পড়বে তথ্য সেবা কেন্দ্র।
নবজাতক শিশুর যে দশটা রোগের টিকা দেওয়া হয়, এই প্রোগ্রামটা আমরা পরিচালনা করি। জন্মের পঁয়তাল্লিশ দিনের মধ্যে শিশুর জন্ম নিবন্ধন এবং
মানুষকে প্রায় বাষট্টিটা সনদ দিয়ে থাকি। কেউ বাড়ি করবে, বাড়ি করার আগে আমাদের এখানে প্ল্যান পাস করা হয় বা ওই জায়গার মধ্যে আমাদের কোনো প্ল্যান আছে নাকি সেই জন্য প্রত্যয়ন দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লালমনিরহাট পৌরসভা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Saiful Islam Sourov. আজ আমি লালমনিরহাট পৌরসভা প্রাঙ্গণে এসেছি ঘুরে ঘুরে দেখব বলে, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই পৌরসভা ঢোকার গেটের পাশেই পড়বে পৌরসভার যে স্বাস্থ্য বিভাগ, সেই স্বাস্থ্য বিভাগের অফিস। এখান থেকে বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। ভাই কেমন আছেন?
জি ভালো আছি।
এই স্বাস্থ্য বিভাগ থেকে আপনারা কি কি সেবা প্রদান করেন?
স্বাস্থ্য বিভাগের এখানে কাজ হয় সর্বপ্রথম ইপিআই প্রোগ্রাম, যারা নবজাতক শিশুর যে দশটা রোগের টিকা দেওয়া হয়, এই প্রোগ্রামটা আমরা পরিচালনা করি।
জি
আমাদের বিভিন্ন সেন্টার আছে, সেন্টারে আমাদের কর্মীরা যায়, টিকাদানকারীরা যায়, সেখানে স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আমরা এই প্রোগ্রামটা পরিচালনা করি। এর পাশাপাশি জন্ম মৃত্যু নিবন্ধন সেবা, জন্মের পঁয়তাল্লিশ দিনের মধ্যে শিশুর জন্ম নিবন্ধন এবং মৃত্যুর পঁয়তাল্লিশ দিনের মধ্যে মৃত্যু নিবন্ধন সম্পূর্ণ করে থাকি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে লালমনিরহাট পৌরসভার যে শহর ভবন রয়েছে সেই শহর ভবনের সামনে দাঁড়িয়ে আছি। আমি এই শহর ভবনের ভিতরে প্রবেশ করব এবং আরও অনেক কিছু দেখব, সেই সাথে জানার চেষ্টা করব। লালমনিরহাট পৌরসভার শহর ভবনের ভিতরে প্রবেশ করছি এখন। নিচতলা থেকে এখন উপরতলার দিকে যাচ্ছি। এই পৌরসভা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটি পৌরসভা, অনেক ভালো লাগছে। এই যে এখানে একটি সিঁড়ির যে ওটা রাস্তা রয়েছে, সেখানে সুন্দর একটি গ্লাস দেয়া রয়েছে, আর এখানে অনেক সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। পৌরসভার সামনে যে একটি জায়গা রয়েছে, এখানে সুন্দর একটি বাগান আকৃতি করে রাখা হয়েছে, বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে এখানে। তো প্রিয় দর্শক, লালমনিরহাট পৌরসভার কোল ঘেঁষে এই লালমনিরহাট পৌর শপিং কমপ্লেক্স, এটি মূলত লালমনিরহাট পৌরসভারই একটি শপিং কমপ্লেক্স। একসময় এই শপিং কমপ্লেক্স ছোট আকারে ছিল, এখন অনেক সুন্দর করে বড় আকার দেয়া হয়েছে। পৌরসভার বিভিন্ন কর্মকর্তার অফিস রয়েছে এখানে, তারা জনগণকে সেবা দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছে। আমি আসলে একটু জানার চেষ্টা করব কি কি সেবা প্রদান করা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। মূলত কি কি সেবা আপনারা প্রদান করেন জনগণকে?
আমরা সহজ ভাষায় বলতে গেলে একজন নাগরিকের জীবন ধারণের জন্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সকল অত্যাবশ্যকীয় সেবা রয়েছে সব কিছুই করে থাকি। আমাদের মূলত চারটা কাজকে আমরা খুব বেশি অগ্রাধিকার দিয়ে থাকি। একটা হচ্ছে শহরে বর্জ্য ব্যবস্থাপনা, অর্থাৎ শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। দ্বিতীয়ত হচ্ছে শহর আলোকিতকরণ, অর্থাৎ সড়ক বাতি যে আছে শহরে রাত্রিকালীন বাতির ব্যবস্থা করে থাকি। আমরা শহরে বিশুদ্ধ পানির ব্যবস্থা করে থাকি। এই তিনটা গেল।
আচ্ছা
আর হচ্ছে আমাদের আরেকটা কাজ হচ্ছে প্রাথমিক স্বাস্থ্যসেবা। বর্তমানে ডেঙ্গুর যে প্রকট রয়েছে এর জন্য আমরা মশক নিধন করে থাকি। তাছাড়া আমাদের বর্জ্য ব্যবস্থাপনার আওতায় আমরা রাস্তাঘাট, ড্রেন, কালভার্ট পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি। এছাড়া তো আমরা হচ্ছে অবকাঠামো উন্নয়ন, যেমন রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট নির্মাণ, সংস্কার, ড্রেন নির্মাণ, সংস্কার করে থাকি। এছাড়া আমরা যেখানে মানুষকে প্রায় বাষট্টিটা সনদ দিয়ে থাকি, জন্ম নিবন্ধন সনদ দিয়ে থাকি। এছাড়া সে এই পৌর এলাকার বাসিন্দা কিনা সেটা আমরা পরিচয় দিয়ে থাকি। চারিত্রিকভাবে সে কতটা ভালো, অর্থাৎ সে কেমন, সেই সার্টিফিকেটটা পৌরসভা থেকে দেওয়া হয়।
আচ্ছা
কারো বার্ষিক আয় কীরকম সেটা আমরা দিয়ে থাকি। কেউ প্রতিবন্ধী কিনা সেটা দিয়ে থাকি। কেউ বাড়ি করবে, বাড়ি করার আগে আমাদের এখানে প্ল্যান পাস করা হয়। আবার ওই বাড়িটার মধ্যে আমাদের কোনো ওই রাস্তা বা ওই জায়গার মধ্যে আমাদের কোনো প্ল্যান আছে নাকি সেই জন্য প্রত্যয়ন দিয়ে থাকি, ওয়ারিশ সনদ দিয়ে থাকি। পরে এখানে অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে।
আচ্ছা,
আমরা সরকারি অন্যান্য অফিসে বা স্বাস্থ্যসেবা খাতের বাইরেও আমরা আমাদের নিজস্ব দুইটি অ্যাম্বুলেন্স রয়েছে, একটা হচ্ছে আইসিইউ সমৃদ্ধ। পৌর এলাকায় এখন আপনারা জানেন যে লাশ পরিবহনের জন্য যে খাটিয়া বলা হয় থাকে, ওটা একটু ওজন অনেকে নিয়ে যেতে পারে না, এখন বাসা থেকে কবরস্থান, আমরা এটার জন্য ফ্রি, একদম কোনো পয়সা দিতে হয় না। এছাড়া আমাদের কবরস্থান ব্যবস্থাপনা রয়েছে, আমাদের শ্মশানঘাট ব্যবস্থাপনা রয়েছে। মানুষের জীবন ধারণের জন্য যে সকল আমরা একটা ওতপ্রোতভাবে জড়িত।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আছে আল্লাহর রাস্তায় ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
লালমনিরহাট পৌরসভার সর্বোচ্চ সেবার এই এটা গুরুত্বপূর্ণ সেবা আর কি।
আচ্ছা
এটা গোটা শহরকে উজ্জীবিত রেখেছে লালমনিরহাট পৌরসভা। ওয়াটার সাপ্লাইয়ের গোটা লালমনিরহাট বাসীকে সেবা দিয়ে যাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম লালমনিরহাট পৌরসভা, সেই সাথে জানার চেষ্টা করলাম এখানে কি ধরনের সেবা প্রদান করা হয়। আজ এই লালমনিরহাট পৌরসভা থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।